গাইস, কিভাবে আপনি একদিনে সিলেটের malnichora cha bagan, রাতারগুল, আগুন পাহাড়, তিন্দুই পাহাড়, লালাখাল, রাংপানি, জাফলং এবং মায়াবী ঝর্ণা এই ৮টি স্পট ঘুরে দেখবেন, তার সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আমাদের এবারের ট্যুরের যাত্রা শুরু কমলাপুর রেল স্টেশন থেকে। এই যাত্রায় আমাদের সঙ্গী হচ্ছে Upobon express. Upobon express platform number 4 থেকে রাত 10টায় সিলেটের উদ্দেশ্যে রওনা দেয়। আর আমরা এই ট্রেনের টিকিট কেটেছি রেল সেবা অ্যাপের মাধ্যমে, যার ভাড়া পড়েছে সার্ভিস চার্জ সহ 395 টাকা। 9:30টার মধ্যে আমরা স্টেশনে এসে পৌঁছে আমরা আমাদের কম্পার্টমেন্ট খুঁজে বের করি, দেন ট্রেনে উঠে পড়ি। 5 মিনিট দেরিতে উপবন এক্সপ্রেস ঠিক 10টা 5 মিনিটে সিলেটের উদ্দেশ্যে রওনা দেয়। সকাল 5টা 45 মিনিটে আমরা সিলেট স্টেশনে এসে পৌঁছাই। ট্রেন থেকে নামার 15 মিনিট পূর্বে আমাদের সাথে করে আনা কলা এবং পাউরুটি দিয়ে আমরা আমাদের সকালের নাস্তা কমপ্লিট করি। ট্রেন থেকে নেমেই আমরা সাথে সাথে ফোন করি আমাদের বাইক রাইডার সবুজ ভাইকে। সবুজ ভাই হচ্ছে সিলেটের বাসিন্দা, তিনি আমাদেরকে সারাদিন ঘোরাবে। এছাড়াও আপনারা স্টেশনের বাইরে সিএনজি অথবা বাইক পেয়ে যাবেন এবং বাইক অথবা সিএনজি ঠিক করার পূর্বে এদের সাথে দামাদামি করে নেবেন এবং কোথায় কোথায় ঘুরবে। দেন আমরা তার বাইকে করে আমাদের প্রথম স্পট malnichora cha বাগানের উদ্দেশ্যে রওনা দিই। মাত্র 10 মিনিটে আমরা malnichora cha বাগানের এই গেটে এসে পৌঁছাই। আর এই গেট দিয়ে চা বাগানে প্রবেশ করা নিষেধ, কারণ এটা হচ্ছে এই চা বাগানের ম্যানেজারের বাংলোর রোড। এই পথের শেষে ম্যানেজারের বাংলো অবস্থিত। গেটের বাইরে জরুরি নোটিশ খেয়াল না করে ঢুকে পড়ার পর আমরা ব্যাক করি। এখান থেকে একটু সামনে এগোলে হাতের বাম পাশে এরকম একটি রাস্তা পড়বে। আমরা এই রাস্তা দিয়ে malnichora cha বাগানে প্রবেশ করি। malnichora cha bagan ভ্রমণ শেষে আমরা এখন যাচ্ছি দেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট রাতারগুলের উদ্দেশ্যে। সিলেট এয়ারপোর্ট ক্রস করে সামনেই পড়বে শহীদ মিনার পয়েন্ট। শহীদ মিনার পয়েন্টের ডান পাশে যেই রোড, সেই রোড ধরে আমরা চলে যাব রাতারগুল।
দেখতে দেখতে আমরা চলে আসলাম রাতারগুলের মোটর ঘাটে। ঘাটে এসে দেখলাম আমরা বাদে আর কোনো টুরিস্ট এখনও আসেনি, তাই আমরা অপেক্ষা করছিলাম যাতে করে আরও কয়েকজন আসলে আমরা দুজন তাদের সাথে অ্যাড হয়ে নৌকা ভাড়া করতে পারি। কিছুক্ষণ অপেক্ষা করার পর দুটি গ্রুপ আসলো, কিন্তু তাদের লোক সংখ্যা বেশি হওয়ায় তাদের সাথে আর যেতে পারলাম না। এরপর আমরা ঘাটের লোকদের সাথে কথা বলে এন্ট্রি ফি 50 টাকা না দিয়ে 800 টাকার এই ছোট নৌকাটি 600 টাকায় ঠিক করে রওনা দিলাম রাতারগুলের দিকে।
ওই রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি জাগে। আরে পারতাম যদি তাই কাদাইতাম ওই রাতার গুলে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
রাতারগুল ভ্রমণ শেষে আমরা বিন্নাকান্দি বাজার হয়ে এখন যাচ্ছি হরিপুরের আগুন পাহাড়ের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে আগুন পাহাড়। 1955 সালে পাকিস্তান পেট্রোলিয়াম লিমিটেড PPL সিলেটের হরিপুরে প্রথম প্রাকৃতিক গ্যাসের সন্ধান পায়। এরপর কাজ শুরু করার সময় গ্যাসের অতিরিক্ত উচ্চচাপের কারণে বিস্ফোরণ ঘটে। এরপর থেকে এই পাহাড়টি এরকমই রয়েছে।
আমরা আগুন পাহাড় ভ্রমণ শেষে 11টা বাজে রওনা দেই তিন্দুই পাহাড় এবং লালাখালের উদ্দেশ্যে। তিন্দুই পাহাড় আর লালাখাল যাওয়ার জন্য আমরা প্রথমে দরবস্ত বাজার আসি। শর্টকাটে এবং দ্রুত যাওয়ার জন্য দরবস্ত সেন্ট্রাল মসজিদের ডান পাশের রোড দিয়ে তিন্দুই পাহাড়ের দিকে রওনা দেই। আমরা এখন যেই রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা বেশি একটা ভালো না, কারণ রাস্তার কয়েক জায়গায় ভাঙা রাস্তা, আবার কয়েক জায়গায় কাঁচা রাস্তা। তাই এই পথে বাইক ছাড়া অন্যভাবে আসা খুব কঠিন। আপনারা যদি তিন্দুই পাহাড়ে সিএনজি অথবা অটোতে করে আসতে চান তাহলে আপনাদের দরবস্ত বাজার থেকে চাতুল বাজার হয়ে আসতে হবে। এই গেটটি বন্ধ থাকায় আমরা ডান পাশের এই ছোট্ট রাস্তা দিয়ে প্রবেশ করি। আর এই মোড় থেকে ডানে হচ্ছে তিন্দুই পাহাড় এবং সোজা গেলে লালাখাল। আমরা প্রথমে তিন্দুই পাহাড় ঘুরে দেন লালাখালে যাব। তো চলুন প্রথমে তিন্দুই পাহাড় ঘুরে আসা যাক।
এই হচ্ছে তিন্দুই পাহাড়। এই গেট ধরে আমাদের পাহাড়ের উপর উঠতে হবে। তোমরা হাসতেছো কেন? ভিডিও দেখলে হাসি ভাই। এটা কি আরো উঁচুতে আছে? সামনে আরো উঁচু। সো আমরা হচ্ছে তিন্দুই পাহাড় ভ্রমণ শেষে আমরা এখন যাব লালাখালের উদ্দেশ্যে। আমরা দরবস্ত থেকে এই রাস্তা ধরে আসছিলাম, এই রাস্তা ধরে এসে ডান পাশ হয়ে গেলে এই পথ ধরে চলে যাব আমরা তিন্দুই পাহাড়। আর যদি এই সোজা যাই, এই সোজা গেলে আমরা চলে যাব হচ্ছে লালাখাল। আমরা এখন লালাখালের উদ্দেশ্যে যাব এই পথ ধরে।
দুপুর 1:30টায় আমরা লালাখালের এই ঘাটে এসে পৌঁছাই, আর এই ঘাটটি নিশ্চিন্তপুর বটতলা বাজারে অবস্থিত। এখানে এসে আমরা 200 টাকায় একটি নৌকা ভাড়া করে লালাখাল জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিই। লালাখাল থেকে ফিরে এসে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য চলে আসি জৈন্তা রেস্টুরেন্টে। এখানে এসে আমরা 80 টাকার একটি খাবারের প্যাকেজ নেই। এই প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল মুরগি এবং ভাত। দুপুরে লাঞ্চ শেষ করে আমরা 4টায় রওনা দিই রাংপানির উদ্দেশ্যে। আমরা ভেবেছিলাম রাংপানি এসে বড় বড় পাথর দেখতে পারবো, কিন্তু পানি বেশি থাকার কারণে পাথরগুলো পানির নিচে ডুবেছিল, তাই পাথর না দেখেই আমাদেরকে রাংপানি থেকে ফিরে আসতে হয়।
এইটা হচ্ছে সিলেট শহরের পথ, আর এইটা হচ্ছে জাফলংয়ের পথ। আর মাঝের এই পথটা ধরে আমরা ইন্ডিয়ার দুইটা ওয়াটারফল দেখব।
জাফলং যাওয়ার পথে আমরা আরও একটি ওয়াটারফলের দেখা পাই, আর এটা হচ্ছে তামাবিল বর্ডার। জাফলং যাওয়ার পথে হাতের ডান পাশে এই বর্ডারটি পড়বে। বর্ডারে 10 মিনিট সময় কাটিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের লাস্ট স্পট জাফলং এবং মায়াবী ঝর্ণা দেখতে। বিকেল 5টায় আমরা জাফলং এসে পৌঁছাই। জাফলং এসে প্রথমে আমাদের যে জিনিসটা চোখে পড়ে সেটা হচ্ছে এরকম অসাধারণ ভিউ। দূরের যে গ্রামটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়ার ডাউকি। এরপর আমরা নিচে গিয়ে দেখি জাফলং এর পাথরও পানির নিচে ডুবে আছে। যাই হোক, এরপর আমরা একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে 600 টাকা একটি নৌকা ভাড়া করে চলে যাই মায়াবী ঝর্ণা দেখতে। গাইস, ট্যুর শেষে আমরা একইভাবে 395 টাকায় উপবন এক্সপ্রেসে করে রাত 10:30টায় সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আমাদের এই ট্যুরে 1800 টাকা খরচ হলেও আসলে আমাদের খরচ হয়েছে 2000 টাকা। সো আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ। ওয়েট, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আমরা সবুজ ভাইকে তেল খরচ সহ 1000 টাকা দিয়েছিলাম।